আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Sonali Diner Bazar। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। মার্কেটের সার্বিক পরিস্থিতি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন গত কার্য দিবসের। তো চলুন আজকে কিছু বিশ্লেষণ করব মার্কেট নিয়ে। তার পূর্বে আপনারা আজকের ভিডিওর টপিকটি দেখেছেন, বহুদিন পরে স্টকটি মুভমেন্টে যাচ্ছে। তো আজকে যে স্টকটি নিয়ে আলোচনা করব সে স্টকটি মুভমেন্টে যাচ্ছে। এই মুহূর্তে এই স্টকগুলো যাদের হাতে রয়েছে এই স্টকটি, তারা অবশ্যই গুরুত্ব সহকারে এই স্টকটির সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং আরএসআই কত সেটি জানার চেষ্টা করবেন। আর যারা এই স্টকটিকে এখন বিনিয়োগ করার জন্য পরিকল্পনা করিতেছেন তারা তো খুবই গুরুত্ব সহকারে শুনতে হবে, কারণ স্টকটিতে আমি আপনাদেরকে অনেক তথ্য জানাবো। যেহেতু মুভমেন্টে যাচ্ছে স্টকটি এবং স্টকটির নাম আপনারা জেনে যাবেন। আমাদের আলোচনাগুলো মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করুন। এবং দেখুন, একটি স্টকের যখন আলোচনা করতে যাই, বিভিন্ন তার যে নেগেটিভ পজিটিভ বলেন এবং এই কোম্পানিটির অনেকগুলো তথ্য জানা প্রয়োজন বিনিয়োগ করতে গেলে। তো এটি প্রতিটি বিনিয়োগকারীর ক্ষেত্রেই কিন্তু এই বিষয়গুলো জানা প্রয়োজন। তো সেই বিষয়গুলো আপনাদেরকে ফোকাস করে থাকি যেন আপনারা বুঝে শুনে তারপর বিনিয়োগ করতে পারেন। তো মার্কেটের বিষয়টি আপনাদেরকে প্রথমেই বলি, গত কার্য দিবসে আমরা দেখেছি ছয় পয়েন্ট উনপঞ্চাশ ডিএসই এক সূচক মাইনাস হয়েছে। আর আমরা যদি লেনদেনের গতি দেখি তাহলে ইতিমধ্যে আমরা দেখতে পারতেছি চারশো সাতাশি কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। আর আমরা যদি শেয়ারের সংখ্যা দর বাড়ার তালিকায় দেখি তাহলে ইতিমধ্যেই দেখতে পারতেছি একশো তিরানব্বইটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায় এবং দর হারার তালিকায় ছিল একশো উনত্রিশটি কোম্পানি। একাত্তরটি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে গত কার্য দিবসে সবচেয়ে বেশি স্টকের আপ টেনে থাকে যে সেক্টরটি সেটি ছিল টেক্সটাইল সেক্টর, দ্বিতীয় অবস্থানে ছিল ইঞ্জিনিয়ারিং সেক্টর, তৃতীয় অবস্থানে ছিল ফার্মা সেক্টর, চতুর্থ অবস্থানে ছিল ফাইন্যান্স সেক্টর। তো পঞ্চম অবস্থানে ছিল মিউচুয়াল ফান্ড সেক্টর। এইভাবেই কিন্তু সব সেক্টরেরই কিন্তু স্টক কিছু না কিছু আপ হয়েছে। তো এই ছিল গতকালকের ঘটে যাওয়া মার্কেটের পরিস্থিতি। এখন আপনাদের সাথে আলোচনা করব আজকের স্টকটি নিয়ে। দেখুন, আজকে স্টকটি মুভমেন্টে যাচ্ছে এবং এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করুন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি গত কার্য দিবস বৃহস্পতিবার বৃহস্পতিবারে ক্লোজিং হয়েছিল তেতাল্লিশ টাকা সত্তর পয়সা। এই স্টকটির ন্যাব রয়েছে অষ্টআশি টাকা সাতচল্লিশ পয়সা। স্টকটির জুন ক্লোজিং একটি স্টক এবং এই কোম্পানিটি দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে চৌচল্লিশ পয়সা এবং সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে এক টাকা বারো পয়সা। দেখুন, IT কিন্তু ফার্স্ট কোয়ার্টার থেকে সেকেন্ড কোয়ার্টারের IT চমৎকার এবং এটি অনেক ভালো করেছে। যেহেতু ফার্স্ট কোয়ার্টারে আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন চৌচল্লিশ পয়সা, সেকেন্ড কোয়ার্টারে এক টাকা বারো পয়সা, তার মানে অনেক ভালো করেছে। আর এই স্টকটি গত অর্থ বছরে ষোলো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। এই স্টকটির টোটাল শেয়ার সংখ্যা রয়েছে উনত্রিশ কোটি চৌচল্লিশ লক্ষ। এই মুহূর্তে পাবলিকের হাতে এই কোম্পানিটির শেয়ার সংখ্যা কত রয়েছে সেটি হলো পাঁচ কোটি তিরিশ লক্ষর মতন। তো আজকের আলোচনার স্টকটির আরও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেখাবো। চলুন আমরা এখন ডিএসসির ওয়েবসাইটে প্রবেশ করি। দেখুন, ডিএসসির ওয়েবসাইটে আসলাম। এই কোম্পানিটি আজকের আলোচনার যে স্টকটি, যে কোম্পানিটি নিয়ে আলোচনা করিতেছি সেটি হলো ইউনিক হোটেল। ইউনিক হোটেল স্টকটির বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে একচল্লিশ টাকা নব্বই পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় বাষট্টি টাকা দশ পয়সা। আর এই কোম্পানিটি আপনাদেরকে পূর্বে বলেছি যে এটি একটি জুন ক্লোজিং এবং এই কোম্পানিটি ট্রাভেল সেক্টরের। এই কোম্পানিটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার বারো সালে এবং এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্টোরিটি যদি আমরা দেখাই দুই হাজার বারো সাল থেকে তাদের ডিভিডেন্ড হিস্টোরিটি এবং দুই হাজার এগারো সালে তারা কিন্তু স্টক ডিভিডেন্ডও দিয়েছিল। এটি আপনাদেরকে তারা কিন্তু দুই হাজার বারো সালের পর থেকে কিন্তু দুই হাজার বারো সাল থেকে ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে। তো এই ছিল কোম্পানিটির ডিভিডেন্ডের গ্রোথগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এখন আমরা দেখব এই কোম্পানিটির শর্ট টাইম এবং লং টাইমের লোন রয়েছে কিনা। হ্যাঁ, নিশ্চয়ই শর্ট টাইমের জন্য লোন রয়েছে এবং লং টাইমের জন্য লোন রয়েছে, এই বিষয়টি মাথায় রাখবেন। আর এই কোম্পানিটির আমরা যদি আরও বিস্তারিত তথ্য জানার এবং দেখার চেষ্টা করি তাহলে তাদের একটি ওয়েব অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনি দেখতে পারবেন এই কোম্পানিটি কী পণ্যগুলো তারা বাজারজাত করে থাকে। যেহেতু আপনাদেরকে বলছি ট্রাভেল সেক্টরে ইউনিক হোটেল, এটি একটি রিসোর্ট এবং আপনারা যদি কক্সবাজার গিয়ে থাকেন তাহলে অবশ্যই কোম্পানিটিকে চিনেন। তো এটি ছিল তাদের এবং এই কোম্পানিটির যে নোটিশ বোর্ড রয়েছে সেখান থেকে আপনারা কিন্তু জানতে পারবেন আরও অনেক তথ্য। এখন আপনাদেরকে দেখাবো এই স্টকটির আরএসআই কত। দেখুন, আজকের আলোচনা ইউনিক হোটেল, ইউনিক হোটেল স্টকটির আরএসআই রয়েছে আটান্ন দশমিক উনচল্লিশ, আটান্ন দশমিক উনচল্লিশ। এখন গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আরএসআই দেখুন হঠাৎ করে এই যে চল্লিশের আশেপাশে থেকে কিন্তু হঠাৎ করে একটি মুভমেন্ট আসছে। তো এই মুভমেন্টটি আমরা দেখতে হবে, বুঝতে হবে এবং স্টকটির রেজিস্ট্যান্স কোথায়, যে রেজিস্ট্যান্সে যাওয়ার সম্ভাবনা থাকবে সেই বিষয়টিও কিন্তু আপনাদেরকে জানাবো। তো এখান থেকে যেহেতু একটি বৃহস্পতিবারে ভলিউম হয়েছে ভালো, বিগত আপনাদেরকে যদি বলি যে উনত্রিশে জুনের পর থেকে কিন্তু যে ভলিউম যে একটি কমে গিয়েছিল, তারপর কিন্তু গত কার্য দিবসের ভলিউমটি কিন্তু কিছুটা ভালো হচ্ছে এবং আগামী দিনগুলোতে কি আরও ভালো হবে কিনা সেটিকে আমাদের নজর রাখতে হবে যদি স্টকটি থেকে প্রফিট করতে চাই। তাহলে এই আসলে একটি স্টক থেকে কিন্তু অনেক তথ্য বোঝার আছে এবং যারা সেকেন্ডারি মার্কেটে প্রফিটের আশায় বিনিয়োগ করে থাকে তারা কিন্তু একেবারে সব কিছুই কিন্তু দেখার চেষ্টা করে, যারা স্মার্ট বিনিয়োগকারী। তো আমি বলবো আপনারাও এই বিষয়গুলো ফলো করবেন। তো এই মুহূর্তে স্টকটি যদি আরও ভালো কিছু করে তাহলে তার রেজিস্ট্যান্স কোথায়? দেখুন, স্টকটির এই মুহূর্তে যেহেতু মুভমেন্ট দেখা যাচ্ছে পঞ্চাশ টাকা ষাট পয়সাতে তার রেজিস্ট্যান্স রয়েছে এবং এই রেজিস্ট্যান্সটি যাওয়ার পর কিন্তু প্রায় প্রাইস ফল করারও সম্ভাবনা থাকতে পারে। এটি হলো প্রাথমিক একটি ধারণা দিলাম এবং এই যে আপনাদেরকে দেখালাম পঞ্চাশ টাকা প্লাস রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটি কিন্তু অবশ্যই ফলো করবেন এবং আরএসআইটিও ফলো করবেন। তখন কি সত্তর আরএসআই ক্রস করে কিনা সেটাকেও ফলো করবেন। আর সত্তর আরএসআই যদি সে ব্রেকআউট করে তখন কিন্তু স্টকটি যে কোনো স্টকই কিন্তু প্রাইস ফল করে, আপনারা অবগত রয়েছেন। তো আমাদের কাছে আরএসআইটি খুব গুরুত্বপূর্ণ, আরএসআই আমাদেরকে সবসময় ফলো করতে হবে। আর এই মুহূর্তে যদি স্টকটি প্রাইস ফল করে কোনো কারণবশত তার সাপোর্ট কোথায় হতে পারে সে বিষয়টি আপনাদেরকে যদি বলার চেষ্টা করি, তাহলে বলবো এই মুহূর্তে যেহেতু স্টকটি মুভমেন্টে রয়েছে, তো আপনাদের আমি মনে করি এই মুহূর্তে স্টকটি আরও কিছুটা প্রাইস হওয়ার সম্ভাবনা রয়েছে, রেজিস্ট্যান্সের কাছাকাছি যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে প্রাইস কিন্তু অনেক কারেকশান হয়েছে স্টকটির। তো আপনারা যদি সাপোর্টটি জানতে চান তাহলে দেখতে পারেন, আমি আপনাদেরকে সাপোর্টটিও বলার চেষ্টা করি, কারণ সব কিছুই জানার কিন্তু প্রয়োজন রয়েছে। যে আমি পূর্বেই বলেছি যে টুকিনুকি সব কিন্তু সব বিনিয়োগকারী কিন্তু জানতে চাই, কারণ একটি বিনিয়োগকারীতে একজন বিনিয়োগকারী কিন্তু সব কিছু জেনে বুঝে তারপর বিনিয়োগ করে। তো এই স্টকটির সাপোর্ট রয়েছে আটত্রিশ টাকা তিরিশ পয়সা। তো আশা করি এই সাপোর্টে নাও আসতে পারে এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা দেখতেই পারতেছি যে এটি মুভমেন্টে রয়েছে এবং সামনে আরও ভালো করবে। তো রেজিস্ট্যান্সটি ফলো করবেন, আরএসআইটি ফলো করবেন, তিরিশ থেকে সত্তর R S I standard R S I, R S I সত্তর ক্রস করলে আপনারা তখন প্রফিট নেওয়ার চিন্তা ভাবনা করবেন। এইভাবে পলিসিগুলো করে যদি আপনারা ব্যবসা করতে চান তাহলে ব্যবসা কিন্তু ভালো করতে পারবেন। তো এই আজকের আলোচনার যে স্টকটি ইউনিক হোটেল, ইউনিক হোটেলের স্টকটির আলোচনাটি আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকেও শোনবার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আলোচনা হবে, নতুন মাসের জন্য নতুন কিছু স্টক নিয়ে আমরা আলোচনা করব খুবই গুরুত্ব সহকারে। দেখি দেখি সামনে মুভমেন্টে কোন সেক্টরগুলো যায় এবং রবিবার থেকে আমরা কোন সেক্টরে বিনিয়োগ করার জন্য ইন্টারেস্টিং হয়ে থাকবো সে সকল তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।